ঠিক আছে, হেলমেটের মামলা দিতেছি, 3000 টাকার হেলমেটের মামলা।
ভাই, গাড়িটা নেন না, আপনাকে অভিমান লাগে ভাই।
আমি হেলমেটের মামলাটা দিতেছি। আমাদের হাইওয়ে পুলিশ রংপুর অঞ্চলের আওতায় আমাদের তারাগঞ্জ হাইওয়ে থানার অধীনে এই আসন্ন ঈদ উপলক্ষে আমাদের অভিযান, এই গাড়ির রাস্তাঘাটের যে অভিযান, এই অভিযানগুলো বাড়িয়ে দেওয়া হয়েছে মাননীয় পুলিশ সুপার জনাব তারেকুল ইসলাম স্যারের নির্দেশক্রমে। তো আমরা সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের যেহেতু এটা গ্রাম সাইড, অনেকেই আইন মানেন না, সেক্ষেত্রে আমরা দুই তিনটা ভুল থাকলেও সব থেকে ছোট যে ভুলটা, মানে উনি যাতে সতর্ক হয়, যে যেন এই সব বিষয়ে সতর্ক হওয়ার জন্য আমরা ছোট যে ভুলটা, এই ভুলটার নিয়ে আমরা হচ্ছে তার নামে একটা অভিযোগ দাখিল করতেছি। এবং সেক্ষেত্রে যেই গাড়িগুলোর কাগজ নাই আমরা গাড়িগুলা জব্দ করে থানায় আটক করতেছি। আর যেটার কাগজ আছে সেটা আমরা যদি কাগজ ঠিক থাকে, কাগজ ঠিক থাকলে দেখে ছেড়ে দিচ্ছি। আর যদি কোনো ভুল থাকে, যেমন এই ভাইয়ের ক্ষেত্রে ভাইয়ের গাড়ির কোনো ধরনের কোনো কাগজ নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, ওনার হেলমেটও নাই, সব ধরনের ভুল ওনার, তবু ওনার নিজের নিরাপত্তার স্বার্থে, ওনার পরিবারের কর্মক্ষম মানুষ উনি, তো সেক্ষেত্রে আমি ওনার শুধুমাত্র হেলমেটের যে আমাদের সড়ক পরিবহন আইন 2018 অনুযায়ী হেলমেটের যে জরিমানা, আমি একটা হেলমেটের ওনাকে প্রসিকিউশন দাখিল করেছি ওনার নামের বিরুদ্ধে। সেক্ষেত্রে ওনার 3000 টাকা জরিমানা আসছে। উনি এখন হয়তোবা এই মামলাটা যদি ইউক্যাশ উপায় এইসবের মাধ্যমে ভাঙায় নিয়ে আসে, তাহলে উনি মামলা ভাঙানোর পর গাড়ি নিয়ে চলে যেতে পারবে। এই রাস্তায় সব থেকে বেশি যত দুর্ঘটনা হয় তার মধ্যে 70-80% হয় মোটরসাইকেলের কারণে। তো আপনারা যারা মোটরসাইকেল নিয়ে